আপনি বলতে পারেন আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো শেখ হাসিনা সবচেয়ে বড় ছিল বিএনপির বিএনপির দের বিরুদ্ধে সবসময় আমাদের কথা বলতে হবে যারা চাঁদাবাজ যারা একটু কথা বিশেষ করে এটা তো এটা তো স্বাধীনতা হইলো না আমরা তো আপনাদের কাছ থেকে স্বাধীনতা

আমি জানতে চাই একজন কথা বলতে আর একজন কথা বলতে আপনি বললেন আপনার কাছ থেকে আমাদের ইনভাইট করা হয়েছে এটাকে আমাকে আপনার কাছ থেকে আমি শিখবো কিন্তু

জুলাইয়ের পরে আমরা দিমত প্রকাশের স্বাধীনতা চেয়েছিলাম আপনার সবচেয়ে অপছন্দের কথা আপনি আমার কথা অপছন্দ করতেই পারেন কিন্তু গণতন্ত্র মানে এটা না যে সবসময় শুধুমাত্র আপনার প্রিয় কথা আপনার সামনে বলা হবে আপনার প্রিয় মানুষের সবসময় স্তুতি গাওয়া হবে আপনার কলম শুধু আপনার প্রিয় মানুষের স্তুতির জন্য কলম ব্যবহার করা হবে আপনার মস্তিষ্ক শুধুমাত্র আপনার প্রিয় মানুষের জন্য ব্যবহার করা হবে আপনার শুধুমাত্র তুষামুতে আপনার তুষামুদের মধ্য দিয়ে আপনার কর্মজীবন আপনার ব্যয় করা হবে এটার এটার নাম হচ্ছে এটা জুলাই না এটার নাম সহনশীলতা না এটার নাম পরমত সহিষ্ণুতা না পরমৎ সহিষ্ণুতা হচ্ছে আপনার সবচেয়ে অপ্রিয় কথাটা আপনার সামনে যখন বলবেন আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভারবালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব আপনার একটা দীর্ঘ বর্ণাঢ্যময় কর্মজীবনের মধ্য দিয়ে আপনারা এসছেন আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ আর যে কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না এটার নাম শিষ্টাচার না মিথ্যাচার শিষ্টাচার সবচেয়ে অপ্রিয় কথাটাকে আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে হজম করার শক্তি যদি আমার না থাকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি পরমত সহিষ্ণুতার কথা বলছি গণতন্ত্রের কথা বলছি সেটা কখনোই সম্ভব না আপনি আমাকে নিয়ে আমাকে নিয়ে প্রত্যেকদিন ছ মানুষ গালাগালি করে আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য পনেরো সেকেন্ডের জন্য আমি কখনো অনলিমি করি নাই যে কেউ যা কিছু লিখতে পারে আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্ট সেট এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই মানে লজ্জাজনক বিষয়